Dhaka জেলার ঐতিহ্যবাহী সাভার প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনের সভাপতি পদে সাংবাদিক নাজমুল হুদা ও সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া নির্বাচিত হয়েছেন। দিনভর ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও শান্তিপূর্ণ পরিবেশে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রেস ক্লাবে চুয়ান্ন জন ভোটার তাদের মূল্যবান ভোট প্রদান করেন। সন্ধ্যায় সাভার প্রেস ক্লাব হলরুমে ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করা হয়। এ সময় সাভার প্রেস ক্লাবের প্রধান নির্বাচন কমিশনার বরুণ ভৌমিক নয়ন, নির্বাচন কমিশনার ফিরোজ মাহমুদ ও অরূপ রায় সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সেলিম আহমেদ উপস্থিত ছিলেন। নির্বাচনের সভাপতি পদে বেসরকারি television news twenty four channel Savar প্রতিনিধি নাজমুল হুদা এবং সাধারণ সম্পাদক পদে আরটিভির স্টাফ রিপোর্টার জিয়াউর রহমান জিয়া নির্বাচিত হয়েছেন। এছাড়াও সহসভাপতি পদে মানব জমিনের হাফিজ উদ্দিন ও Bangladesh খবরের আরিফুল রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক পদে বাংলা ট্রিবিউনের নাদিম হোসেন, সাংগঠনিক সম্পাদক পদে নিউজ গার্ডেন পত্রিকার সম্পাদক ওমর ফারুক, অর্থ সম্পাদক পদে করতোয়ার এস এম সবুজ, দপ্তর সম্পাদক পদে আজকালের খবরের এমদাদুল হক, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে Dhaka পোস্টের লোটন আচার্য, পাঠাগার বিষয়ক সম্পাদক পদে নয়া দিগন্তের আমান উল্লাহ পাটোয়ারি, কার্যনির্বাহী পদে ডেইলি স্টারের আকলাকুর রহমান আকাশ, জিটিভির আজিম উদ্দিন ও সমকালের গোবিন্দ আচার্য নির্বাচিত হয়েছেন।